আসসালামু আলাইকুম, hello everyone, welcome to my YouTube channel Top Gear. বন্ধুরা, আমি আজকে একটি নতুন রাস্তাতে চলে আসলাম। এই রাস্তা দিয়ে সচরাচর আসা হয় না। এটি হচ্ছে শাহজাহানপুরের ভিতর দিয়ে এই রাস্তাটি। এই রাস্তাটিতে এসে যেন আমি রিক্সার ভুবনে চলে আসলাম। এই রাস্তাতে শুধু পায়ের রিক্সা চলে, এখানে মোটর রিক্সা আমার চোখে পড়ে নাই, শুধু পায়ের রিক্সা চলে। চারদিকে শুধু রিক্সা, পুরো রাস্তাটাই রিক্সার দখলে। পায়ের রিক্সা ভালোই লাগে, খারাপ না, পায়ের রিক্সা ভালো। মোটর রিক্সার চেয়ে পায়ের রিক্সা অনেক ভালো, চইলেও মজা আছে এবং এটাতে বসেও মজা আছে। মোটর রিক্সাতে বইলে একটা ঝুঁকিপূর্ণ মোটর সাইকেল, ঝুঁকিপূর্ণ অটোরিকশা, আর পায়ের রিক্সাগুলো আসলে খুবই ভালো। যাই হোক, বিষয় হচ্ছে একটা নতুন রাস্তা দিয়ে আপনাদেরকে নিয়ে আসলাম। এই যে আর কয়েকদিন পরে এই রাস্তা দিয়ে আর যাওয়া যাবে না। এই যে এখানে গরুর হাট বসবে, এই পুরো রাস্তাটি গরুর হাট বসবে, শাহজাহানপুর গরুর হাট এই রাস্তা দিয়ে বসবে আর কি। তখন আসলে খুবই একটা অবস্থা থাকবে রাস্তাটা, বিশ্রী একটা অবস্থা হয়ে যায় তখন। আমি কয়েকবারই আসছিলাম হাট বসার পরে, আসলে গরু কিনতে না, এমনি দেখতে আসতাম আগে। যাই হোক, খিলগাঁও রেল গেট দিয়ে যাব। সবসময় তো ফ্লাইওভার দিয়ে যাই, আজকে যাব ফ্লাইওভারের নিচ দিয়া। দেখতে থাকুন আপনারা, সাথে থাকুন। দেখছেন শুধু রিক্সা আর রিক্সা, রিক্সা আর রিক্সা, রিক্সা আর রিক্সা, কেউই জায়গা দেয় না। এই যে এটা হচ্ছে এই যে খিলগাঁও রেল গেট সামনে। এটা সকালবেলায় রাস্তাটি আসলে খুবই ফাঁকা থাকে, তেমন একটা গাড়ি থাকে না। সবসময় তো আমি আসলে উপরে দিয়ে চলে যাই, কারণ এর নিচে আর আসা হয় না। অনেক দিন পর নিচ দিয়ে যাচ্ছি আর কি, কারণ নিচ দিয়ে জাম থাকার কারণে যাওয়া হয় না। এটা হচ্ছে খিলগাঁও রেলগেট। এই পাশে হচ্ছে আমার হাতের ডান পাশে খিলগাঁও বাজার। আর সন্ধ্যার পরে যে এখানে বিশাল এক মাছ বাজার বসে, প্রচুর পরিমাণে নদীর মাছ পাওয়া যায় এবং তুলনামূলক দাম অনেক বেশি। এই হচ্ছে। আর এই জায়গাটিতে আপনি পাবেন হচ্ছে প্রতিদিন সকালে, এখনও কয়েকজন বসে আছে, তারা বিক্রির উদ্দেশ্যে মানুষ বিক্রি হয়। বিক্রি হয় বলতে তাদের জন্য একদিন দুই দিনের জন্য মানুষ কিনে নিয়ে যায় কাজ করার জন্য। এই হচ্ছে।
এই হচ্ছে বিষয় আর কি। আহা, এই যে রাস্তা তো কাইটা মইটা রেখে দিছে। এই যে দেখেন রাস্তা পুরা কাটা, কি জানি কিছু একটা হবে হয়তো বা, যাই হোক দেখা লাভ নাই। এদিক দিয়ে রাস্তা খোঁড়াখুড়ি চলতেছে, সেই জন্য উপর দিয়ে গেলে একটানে চলে যাওয়া যায়, কোনো ঝামেলা নাই। নিচ দিয়ে নিয়ে আসলাম। এটা হচ্ছে জোরপুকুর খেলার মাঠ, আমার হাতের ডান পাশে, খুবই সুন্দর একটি মাঠ। আসলে গাড়ি তিরিশেও তো চালান যায় না, স্পিড লিমিট তিরিশ, তিরিশ নিয়ে কত কথা, যে অবস্থায় দিয়ে আপনার অটো রিক্সা চলে তিরিশ পঁয়ত্রিশে চল্লিশে চলে, এই হচ্ছে আর কি অবস্থা। রাস্তা পুরাই ফাঁকা, মনে হচ্ছে বৃষ্টি আসবে, আকাশটা খুবই মেঘলা। আমি চলে আসছি খিলগাঁও তালতলা মার্কেটে। তবে আজকে আসতে আমার সময় একটু বেশি লেগেছে, বাবুবাজার ব্রিজের জ্যামটাতে সময়টা একটু বেশি লস হয়ে গেছে। প্রায় পঁয়তাল্লিশ মিনিটের মতো সময় লাগলো আজকে আমার আসতে। খিলগাঁও মডেল কলেজের সামনে থেকে সবাইকে বিদায় জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। আবার নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে কথা হবে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।